ভাবুন তো একবার, লাল সবুজের পতাকা উঠছে গ্যালারিতে, লাখো কণ্ঠে একটাই চিৎকার, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ ফিফা বিশ্বকাপ, আর সেই মঞ্চে প্রথমবারের মতো খেলতে যাচ্ছে বাংলাদেশ। স্বপ্ন মনে হচ্ছে, কিন্তু দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপের প্রেক্ষাপটে এই স্বপ্নটা আর অবাস্তব কিছু নয়, বরং বাস্তবতার খুব কাছাকাছি। দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে সৌদি আরবের মাটিতে। মধ্যপ্রাচ্যের এই দেশটি এখন শুধু তেল সমৃদ্ধ রাষ্ট্র নয়, বরং বিশ্ব ক্রীড়ার নতুন পাওয়ার হাউস। ফুটবল বিশ্বে সৌদি আরব যে কতটা সিরিয়াস, সেটা আমরা গত কয়েক বছরে স্পষ্টভাবে দেখেছি। রোনালদো এবং নেইমারের মতো খেলোয়াড়দেরকে সৌদি আরবে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে আনা হয়েছে একটি লক্ষ্য নিয়ে, বিশ্ব ফুটবলের কেন্দ্রবিন্দু হওয়া। আর এখানেই বাংলাদেশের জন্য খুলে যাচ্ছে সম্ভাবনার দরজা। প্রথমত দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ হবে এশিয়াতে, অর্থাৎ ইউরোপ বা আমেরিকার মতো দূরত্ব নয়। ভৌগোলিকভাবে বাংলাদেশ সৌদি আরবের খুব কাছাকাছি অবস্থিত। ইতিহাস বলে, যখনই বিশ্বকাপ কোনো কন্টিনেন্টে হয়, তখন সেই কন্টিনেন্ট থেকে বেশি সংখ্যক দল অংশগ্রহণ করার সুযোগ পায়। এবারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দল সংখ্যা বাড়িয়ে আটচল্লিশ করা হয়েছে। দুই হাজার চৌত্রিশ সালে এই সংখ্যা আরও কার্যকরভাবে এগিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, সৌদি আরব ও বাংলাদেশের সম্পর্ক। এই সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, এটা অর্থনৈতিক, সামাজিক এবং মানবিক। লক্ষ লক্ষ বাংলাদেশি কর্মী সৌদি আরবে কাজ করছে। রেমিটেন্স, শ্রম বাজার, রাষ্ট্রীয় সহযোগিতা, সবকিছু মিলিয়ে সৌদি আরব বাংলাদেশের অন্যতম ঘনিষ্ঠ বন্ধুরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রীড়ার ক্ষেত্রেও সৌদি আরব চাইবে মুসলিম ও উন্নয়নশীল দেশগুলোকে সামনে আনতে। এখানে বাংলাদেশ একটি আদর্শ নাম। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, HAMZA CHAWDORY. HAMZA CHAWDORY শুধু একজন ফুটবলার নন, তিনি একটি global football icon. English Premier লিগে খেলা, ইউরোপিয়ান ফুটবলের অভিজ্ঞতা, আন্তর্জাতিক মিডিয়ার পরিচিত মুখ। এই পরিচয় বাংলাদেশ ফুটবলের জন্য এক বিশাল আশীর্বাদ। যখন একজন আন্তর্জাতিক মানের ফুটবলার নিজেদের দেশের জার্সি গায়ে জড়ান, তখন শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও আসে বিরাট পরিবর্তন। হামজা চৌধুরীর উপস্থিতি বাংলাদেশের ফুটবলকে নতুনভাবে পরিচয় করিয়ে দিচ্ছে বিশ্ব ফুটবলের কাছে। স্পন্সর, মিডিয়া, ফিফা ও এফসি সব জায়গায় বাংলাদেশ এখন আর অচেনা নাম নয়। তিনি চাইলে শুধু খেলোয়াড় হিসেবে নয়, একজন অ্যাম্বাসেডর হিসেবেও বাংলাদেশের পক্ষে কাজ করতে পারেন। সৌদি আরবের ফুটবল ফেডারেশন, ক্লাব ফুটবল এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার সাথে তার যোগাযোগ বাংলাদেশের জন্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে। হয়তো আমরা এখনও এশিয়ার জয়েন্ট নই, কিন্তু আমরা আর আগের সেই দুর্বল দলও নই। বয়সভিত্তিক দলগুলোতে উন্নতি, প্রবাসী ফুটবলারদের অন্তর্ভুক্তি, ফিটনেস ও টেকনিক্যাল উন্নয়ন সব মিলিয়ে বাংলাদেশ ধীরে ধীরে একটি প্রতিযোগিতামূলক দলে পরিণত হচ্ছে। বিশ্বকাপ বাছাই পর্বে ভালো পারফরমেন্স মানে কিন্তু সরাসরি বিশ্বকাপে খেলা নয়। অনেক সময় প্লে অফ, বিশেষ সুযোগ বা এক্সপ্যানশন কোটার মাধ্যমে নতুন দল উঠে আসে। এখন প্রশ্ন হলো, সৌদি আরব কি চাইবে বাংলাদেশ খেলুক? বাস্তবতা হলো, হোস্ট কান্ট্রি হিসেবে সৌদি আরব চাইবে বিশ্বকাপে এমন দল থাকুক যাদের বিশাল দর্শক আছে, আবেগ আছে, গল্প আছে।
বাংলাদেশ বিশ্বের অন্যতম জনবহুল দেশ। দেশপ্রেমী মানুষের সংখ্যায় বাংলাদেশ অনেক দেশের চেয়ে এগিয়ে। বাংলাদেশ বিশ্বকাপে খেললে শুধু মাঠে নয়, টিভি স্ক্রিনেও রেকর্ড ভাঙবে। এটা বাণিজ্যিকভাবে সৌদি আরব এবং ফিফা দুজনের জন্যই লাভজনক। আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, ফিফা এখন শুধু ফুটবল দেখে না, তারা দেখে মার্কেট, দর্শক, গ্লোবাল রিচ। এই জায়গায় বাংলাদেশ বিশাল সম্ভাবনা। HAMZA CHAWDORY র মতো একজন আন্তর্জাতিক তারকা যদি সামনে থেকে নেতৃত্ব দেন, সৌদি আরব যদি কৌশলগতভাবে সহযোগিতা করে, আর বাংলাদেশ দল যদি নিজেদের অবস্থান উন্নয়ন করে, তাহলে দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ মোটেও অস্বাভাবিক কিছু নয়। এটা কোনো রূপকথা নয়, এটা সম্ভাবনার গল্প। এটা এমন এক ভবিষ্যতের গল্প যেখানে কষ্ট, পরিকল্পনা আর আন্তর্জাতিক সম্পর্ক একসাথে কাজ করে। আজ আমরা স্বপ্ন দেখছি, আগামীকাল আমরা প্রস্তুতি নেব, আর দুই হাজার চৌত্রিশ সালে হয়তো সেই স্বপ্নই বাস্তব হবে। লাল সবুজের জার্সি পরে বাংলাদেশ নামবে বিশ্বকাপের মঞ্চে। সৌদি আরবের আলো ঝলমলে স্টেডিয়ামে জাতীয় সঙ্গীত বাজবে, আর তখন ইতিহাস নতুন করে লেখা হবে। বাংলাদেশ বিশ্বকাপে খেলবে এই কথাটা হয়তো আজ বিতর্ক, কিন্তু দুই হাজার চৌত্রিশ সালে এটা হতে পারে বাস্তব। তো আপনি কি মনে করেন, দুই হাজার চৌত্রিশ সালে বাংলাদেশ কি ফিফা বিশ্বকাপ খেলতে পারবে? আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।